আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের প্রবাসীরা ভিডিওটি দেখুন। বিমান বাংলাদেশের সার্ভিস নিয়ে যত সমস্যা, আমাদের কি কোনো দোষ নাই? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমরা প্রবাসীরা বিমান বাংলাদেশের দোষ দেই যে বিমান বাংলাদেশের সার্ভিস খারাপ, বিমান বাংলাদেশ এই করেছে সেই করেছে। আচ্ছা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সব দোষ, কিন্তু আমি আপনি কতটুকু সঠিক? অনেকেই দেখছি যখন বিদেশি এয়ারলাইন্সে ভ্রমণ করে তখন খুবই ভদ্র হয়ে যায় এবং লাগেজে 40 কেজি উল্লেখ থাকলে পারলে 39 কেজি নিয়ে আসে, যদি বেশি নিয়ে আসে 2-3 কেজি, অবশেষে অনেকে 2-3 কেজি কমাতে হয়। অর্থাৎ 40 কেজি নেওয়ার অনুমতি 40 কেজি নেওয়া যায়, সেখানে আপনি 100 গ্রাম বেশিও মালামাল নিতে পারবে না। আবার মেজাজ ভালো থাকলে 2-3 কেজি নিয়েও ঝামেলা করে না। কিন্তু বিমান বাংলাদেশে যখন এই লোক ভ্রমণ করে বা আমরা যখন ভ্রমণ করি তখন ওনারাই 15 থেকে 20 কেজি মালামাল বেশি আনবে এবং অনুমতি না দিলে উল্টাপাল্টা গালি দিবে ইতালীয় ভাষায়। 9 বছর আগে যখন বিমানে ফ্লাইট চালু ছিল, এমন দৃশ্য প্রতিবারই দেশে যাওয়ার সময় এবং আসার সময় দেখেছি। অথচ বিমান খুব সহজেই 5 থেকে 7 কেজি পর্যন্ত বেশি দিত, এমনকি 15 থেকে 20 কেজি বেশি হলেও 5 ইউরো কেজি করে 5 থেকে 6 কেজি দাম পে করতে বলতো। কিন্তু এটাও তাদের ভালো লাগতো না। অথচ অন্য কোম্পানিতে গিয়ে 22 থেকে 25 কেজি ইউরো প্রতি কেজি দাম দিয়ে তারপরে তাদেরকে মালামাল নিতে হতো, যেখানে গালি তো দূরের কথা, উল্টো সিনোরো সিনোরো কাপো কাপো এমন ভাষা উল্লেখ করত। এবার আসুন বিমানের ভেতরে পরিবেশ নিয়ে কিছু বলি। অন্যান্য এয়ারলাইন্সে যাতায়াতের ক্ষেত্রে ভেতরে কখনোই জোরে কথা বলবে না, কোনো রকম কোনো সমস্যা করবে না, বিমানবালাদের মিনিটে মিনিটে ডিস্টার্ব করবে না, টয়লেটে গিয়ে সিগারেট খাওয়ার ধান্দাও করবে না। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভিতরে বসেই এইসব কাজগুলো করবে। এতদিন জোরে জোরে কথা বললেও যে বলবে না, এত জোরে কথা বলবে যে বলার পরও থামবে না, বিমানবালাকে অযথা বলবে মাথা ব্যথা একটু মেসেজ করে দিন, এমন অনেক অনেক অপ্রাসঙ্গিক ঘটনা ঘটে। অথচ বিদেশের বিমানে এগুলো ঘটে না। সর্বশেষে বলবো, বাংলাদেশ বিমান ভালো না, আসলে এটা আমাদের জাতিগত স্বভাব। মধ্যপ্রাচ্যের প্রবাসীদেরকে ছোট করছি না। আমরা ধরেন আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন আমাদের আমিরাতে প্রবাসী যারা আছে, যখনই আপনারা এমিরেটস, ফ্লাই দুবাই, এয়ার অ্যারাবিয়াতে করে আসেন তখন আপনারা প্রত্যেকে ভদ্র হয়ে যান, কিন্তু যখনই বিমান বাংলাদেশে করে আসেন তখন আপনাদের এই ভদ্রতা আর থাকে না, আপনারা ইচ্ছা মতো অকাম করেন, কারণ এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে বাংলায় কথা বলা যায়, এয়ার হোস্টেসদের সাথে আপনারা যা খুশি তাই করেন। ঠিক এমনটা ঘটে সৌদি আরবের ক্ষেত্রেও। আমাদের প্রবাসীরা যখন সৌদি এয়ারলাইন্সে করে আসে তখন কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো খারাপ ব্যবহার করে না, একদম ভদ্র। যখনই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আসে তখনই আমাদের প্রবাসীদের চেহারা চেঞ্জ হয়ে যায়। কেন ভাই? দেশি এয়ারলাইন্সের ক্ষেত্রে ভদ্রতা বজায় রাখতে কী সমস্যা? তারা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে সেটা তো অন্য এয়ারলাইন্সেও দিচ্ছে না।
আমাদের বাঙালিদের জাত হচ্ছে, বুঝছেন, শক্তের ভক্ত নরমের জাত, তাই বিপরীত ঘটনা ঘটতেই পারে। বিমান বাংলাদেশের সমস্যা আছে এটা আমরা জানি, কিন্তু নিজেদের জায়গায় আপনারা নিজেরা সঠিক হন, তারপরে দেখবেন সব কিছুই ঠিক লাগছে। খবরটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।